ও পঙ্কজ।
কি হলো না এই রমজান মাসে তোমাদের আকাম করা নাকি তোমাদের রোজা? জানি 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 তোমাদের রোজা হবে কেমনে, পাবলিক তো পুটকি মেরা করে দিছে তোমাদের সোজা, তাই তোমাদের কেমনে হবে রোজা? শোনো, তোমাদের মতো কিছু বাইনচোদ মার্কা পোলাপান আছে যারা মনে করে এই রোজার মাসটাও ছাড় দেয় না, যাদের মনে করো তাদের পুটকি মার্কা মুখটা যদি পাবলিকের সামনে না দেখায় তাদের তো পুটকিই ভরে না। মানে এরা ভিডিওতে এসে এমন এমন পাট চুদাইবো যেগুলো দেখার পর তোমার মাথা মতো এমনি হ্যাং হয়ে যাবে। এরা যেসব পোশাক আশাক পরে আর ভাবভঙ্গি দেখলে মনে হয় এরা জান্নাতি ফেরেশতা, বাট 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 এদের যদি তুমি খেয়াল করে দেখো তাহলে দেখতে পাবা এরা হলো শয়তানের বস্তা। এদের আমি একটা জিনিস কিছুতেই বুঝি না, আরে বকচোদ গোলা, শয়তানও তো একটা মাস হোল্ড করে, বাট এরা হোল্ড করবে কি বাল? পাবলিকের সামনে পাছা দুলে নাচবে আর খাবে গাল। এসব টিকটকার প্রতিবন্ধীগুলো এক মাস করতে পারে নাই হোল্ড, এদের জায়গা মতো করব বল, করে দেবো একদম বোল্ড।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
এই যে তোমাদের পানপিয়া চকলেট আপা, যে মনে করো একদম ডাইরেক্ট কনফার্ম জান্নাতি, মানে এত সুন্দর সুন্দর ওয়াজ বার্তা শোনাবে যেগুলো দেখার পর তোমার অনেক ভালো লাগবে। আর মাঝে মধ্যে এসে বলতেও পারে আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, আরো অনেক কিছুই বলবে। বাট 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 তুমি যদি রোজা রমজান মাসে এদের ভিডিও দেখো তাহলে তুমিও কনফার্ম জান্নাতি। আমাদের প্রত্যেকটা মুসলমানেরই উচিত এই রোজার মাসে এসে একটু ভদ্র হয়ে যাওয়া এবং আল্লাহর পথে ফিরে যাওয়া। বাট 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 এই টিকটকের প্রতিবন্ধীগুলো এত সুন্দর করে আল্লাহর পথে ফিরে যায়, যা এদের টিকটক ভিডিও দেখলেই বুঝে যাবে। মানে এত সুন্দর ভিডিও যা দেখলে তোমরা কনফার্ম জান্নাতি হয়ে যাবে। ওই যে আমি আগেই বললাম এদের কন্টেন্ট দেখলে তুমিও জান্নাতি হয়ে যাবে। আসলে এসব টিকটকের প্রতিবন্ধীগুলোর এইভাবে পুটকি দেখিয়ে ভিউজ নিতে ভালোই লাগে। তোমাদের দেখিয়ে দিলাম এর সত্যতা, আসলে এরা হলো এক নম্বর কুত্তা।
বাবু, তুমি তোমার চোখটা বন্ধ করো,
হুম, করে নিয়েছি।
কি দেখতে পাচ্ছ?
অন্ধকার।
তোমাকে ছাড়া আমার জীবনটাও তাই।
ধুর বোকাচোদা, আমি ভাবলাম দুধ টিপবি।
গাইস, এইসব কিছু বকচোদার কর্মকাণ্ড দেখার পর আমার মুখের গালিগুলো বলে মে I coming sir, কিন্তু আমি রোজা রমজানের জন্য একদম বাধা পড়ে গেছি, খালি বলতে পারতেছি না ইয়েস কামিং। যাই হোক, ওদের মতো তো আমি বস্তির পোলাপান না, যখন তখন এসে গালাগালি করবো, নোংরা অশ্লীল কথাবার্তা বলবো কিংবা খারাপ কিছু ইঙ্গিত করব। ভাই এতটুকু ন্যূনতম জ্ঞান আমার আছে, বস্তির পোলাপানের মতো এই বালতি বই ধন করো বাল ছাল আরো কত কিছু ইত্যাদি, ভাই আমি এইসব করতে পারবো না। আর মেয়েটা হলো বস্তির পোলাপান, বস্তির পোলাপানের পুটকি মেরা খেয়ে অভ্যেস, আর মেয়েটারে দেখলেই বোঝা যায় এই মেয়েটা হলো বারো ভাতারি, আর যেহেতু বারো ভাতারি তাহলে সব জায়গায় পুটকি মারা খেতে চাবে, এটাই স্বাভাবিক। বাট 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 এই যে এইসব বস্তির পোলাপানগুলা কোথা থেকে জন্ম তোমরা কি জানো? এই যে এইসব কিছু বস্তির পোলাপানগুলা হঠাৎ একটি অজানা রাতে কন্ডম দুর্ঘটনার ফলে এইসব জন্ম হয়ে যায়, যাদের কোনো মান ইজ্জত কিচ্ছু নাই, যারা যেখানে সেখানে গোয়া মারা দিতে পারে, ঠিক এই প্রকৃতির মেয়েটা। Sorry to sister and brother, কেমন আছো তোমরা? জানি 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 তোমরা আমার উপর অনেক বেশি রাগ করে আসছো, তার জন্য তোমাদের কাছে আমি সরি সরি সরি। দেখো 8 থেকে 10 দিন হয়ে গেছে, বাট আমি ভিডিও দিতে পারছি না, আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে তোমাদের মাঝে আমি প্রতিনিয়ত ভিডিও দিতে পারি নাই। যাই হোক, আমি এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব। যদি তোমরা এই ভিডিওতে আমাকে 1000 লাইক করে দাও তাহলে আমি পরবর্তীতে একটা ধামাকা নিয়ে আসবো। তো যাই হোক, আল্লাহর রহমতে আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক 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 বেশি ভালো আছি। তো চলো বেশি দেরি না করে আজ একটা কথা বাদ দিয়ে প্যান্টের নিচ থেকে একটা বের করে আজকের ভিডিওতে একটা লাইক মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের ভিডিওর মূল টপিকে চলে যাই। রমজান মাসে প্রত্যেকটা মানুষ ভালো হয়, কিন্তু এসব টিকটকের প্রতিবন্ধীগুলো কেন ভালো হয় না, কেউ কি আমাকে বলতে পারো? মনে হয় এদের পুটকিতে অনেক জ্বালা। এরা যদি টিকটক বন্ধ করে খালা, মনে হবে এদের শরীরে কেউ মেরেছে তালা। এই রমজান মাসে হয়েছিলাম অনেক ভালা, কিন্তু ভালা হইয়া দেখি অনেক জ্বালা। না পারতে পারি এইসব টিকটকের প্রতিবন্ধীদের ঠিক মতো গালি, না পারতে পারি এইসব অশ্লীল ভিডিও দেখা তালি। এইসব টিকটকের প্রতিবন্ধীগুলো পাবলিকরে এইসব ভিডিও দেখায় করতেছে সর্বনাশ। এবার এদের পুটকিতে দিব একদম আইকাউলা বা।
अभी मजा आएगा ना भिड़ो।
এই গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রইলো। আর ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাইও। আর ভালো লাগতেছে না, আর আজকে আমি রোজা ছিলাম না তাই এগুলো কথাবার্তা বললাম। যাই হোক, আল্লাহ যেন বাকি সব কয়টা রোজা রাখার তৌফিক দান করে। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাইও। আর সাবস্ক্রাইব যদি না করে থাকো সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে জানাই খুদা হাফেজ, আর সবাইকে রমজান মোবারক।